অনেক কষ্টে আগের দিনের পাখির বাচ্চাটাকে বাঁচিয়েছিলাম, আর আজকে দেখো ওই হাড়ির থেকে আরেকটা বাচ্চা বেরিয়ে এসেছে বন্ধুরা। কিন্তু ওরও পরিস্থিতি অনেকটাই খারাপ, ওকে কেন যেন ওর মা আর সহ্য করতে পারছে না।
হয়তো আবার হাঁড়িতে ডিম দিবে, সেই জন্য দেখো বাচ্চাটার কি অবস্থা করেছে ওর মা বাবা দুজন মিলে। আর পায়ের মধ্যে তো নোংরাগুলো আছে, ওদের একটা পটির সমস্যা হয়েছিল, যারা ছোট ভিডিও দেখছিল তারা তো জানো, সেই কারণে এখন ওইটা পরিষ্কার করতে হবে আমাকে। আমি বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি ওটার ব্যবস্থা করতে নিলাম। আর রিওকে যে জল খাওয়ায় সেই জলের ফ্ল্যাক্সটা আবার নিয়ে চলে আসলাম। তোমাদের মধ্যে কয়েকজন আমাকে কমেন্টে বলেছিল গরম জল দিয়ে পরিষ্কার করতে, আর এই বুদ্ধিটা সত্যি কাজে দিয়েছে। আমি গরম জল দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম পাগুলো। বাচ্চাগুলোকে দেখে একটু দুর্বল মনে হচ্ছিল, মনে হচ্ছে যে ওর মা বাবা ঠিকঠাক করে খাওয়ায়নি। তো ভাবলাম আগে গরম জল দিয়ে ভালো করে পাগুলো পরিষ্কার করে দিই, তারপরে বাকিটা ব্যবস্থা নিচ্ছি। যতই গরম জল দিয়ে পরিষ্কার করি না কেন জানো তো ওদের তো ব্যথা লাগবে, এটা তো দেখে আমি বুঝতে পারছি। আর অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে এরকম করে পরিষ্কার করায়। তো এইখানে ওই আগের দিনের পাখিটা ছিল আর এই যে নতুন পাখিটা, দুজন আবার কি সুন্দর করে খুঁটে খুঁটে খাচ্ছিল জানো তো, নিজে নিজে খাওয়া শিখে গেছে। কিন্তু তাও আমি ওদেরকে একা ছাড়ছি না, সকালে আর রাত্রে কিন্তু আমি ওদেরকে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা খাওয়াচ্ছি, যেটা রিওকে খাওয়াচ্ছি সেটাই কিন্তু ওদেরকেও খাওয়াচ্ছি, যেন ওদের দুর্বলতাটা দূর হয়। আর এই যে ব্যথার জন্য একটু খাওয়া দাওয়া কম করছে, সেই ঘাটতিটাও যেন পূরণ হয়ে যায়। রিওকে আমি 4 ঘন্টা পর পর খাওয়াই, কিন্তু ওদেরকে দিনে দুবার করেই খাওয়াচ্ছি, বাকি সময় না ওরা নিজেরাই দানাটা খাচ্ছে। আর রিও আমাদের উড়তে শিখে গেছে, দেখো কি সুন্দর করে উড়ে বেড়াচ্ছে। কিন্তু রিওর ঘরটা হয়েছে একদম জন্মের নোংরা। এখন একটু করে ওকে দানা দেওয়া শুরু করেছি, তো সেই দানাগুলো ছিটিয়ে একদম নোংরা করে রাখছে। তো ভাবলাম আগে ওর ঘরটা পরিষ্কার করে দিই। ও এতদিন বিছানায় ছিল যদিও আমার সাথে ছোট্ট একটা বক্সে করে, তারপরে এই বড় বক্সটার মধ্যে ওকে শিফট করেছি। তো বড় বক্সের কাপড়টা আজকে চেঞ্জ করে দিচ্ছিলাম, তো নতুন কাপড় দিয়ে দিলাম আর পুরোনো কাপড়টা কেচে দিতে হবে। তো নতুন কাপড়টা পেরে দেওয়ার পর এবার রিওর রিয়াকশন দেখবো যে নতুন ঘরটার পছন্দ হয় নাকি। নতুন এই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, দেখা যাক এবার এটাকে ও পছন্দ করে কিনা। চলো তোমাদেরকেও দেখাই ওর পছন্দ হয় কি হয় না ঘরটা। তাড়াতাড়ি করে ঘরের ভিতর নিয়ে গেলাম cartoon টাকে, এবার দেখা যাক এর মধ্যে থাকে কি কি করে। রিওকে তাড়াতাড়ি করে কাছে নিয়ে আসলাম আর একটুখানি আদর করে না ওকে না বক্সের মধ্যে নামিয়ে দেবো, তারপরে আসল খেলাটা দেখবো। ও আবার খুব আমাকে চেনে, আমার গলাটা শুনলে আর কারোর কাছে যেতেই চায় না। দেখো আমাকে যেই ওকে কোলে নিয়েছি কি সুন্দর আমার হাতে বসেছিল, যেই তারপরে বক্সের মধ্যে রেখেছি কিছুক্ষণ থাকার পরে দেখো ওরা শুরু করেছে। ও মানুষ দেখলে না মানুষের কাছেই থাকতে চায়, বক্সে একা থাকতে চায় না। তো ওকে ঘরের মধ্যে কোনো রকম রেখে আমি চলে আসলাম বাকি আমার দুষ্টু পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য। আর এই যে দুটো দেখছো conure, এরা হচ্ছে জন্মের দুষ্টু। ওদেরকে তাড়াতাড়ি করে খাবারগুলো না দিলে ওরা চিৎকার করে একদম গোটা বাড়ি এক করে দেয়। ওদেরকে খাবার দেওয়াটা একটু রিস্কের হয়ে যায়, আমি খুব ভয় পাই জানো তো, এই জন্য বাড়ি থেকে কোথাও যেতে যাই। আমি বাড়ি থেকে গেলে কে খাবার দিবে ওদেরকে, কেউ ওদের কাছে আসতেও পারে না। ওদেরকে খাবার দেওয়া খুব একটা সহজ ব্যাপার না, কারণ দরজাটা খুলে রাখলে একদম কাছে চলে আসে, ও কাউকে দেখে ভয় পায় না। এই জন্য আমি কোথাও চট করে যেতেও পারি না। আমি যদি যাইও তো সকাল সকাল চলে আসি, কারণ সকালবেলা এসে আমাকে খাবার দিতে হয়। আর কালকে রাত্রেবেলায় আমাদের বাড়ি না দুটো ছাগলের বাচ্চা হয়েছে, দেখো কত কিউট দেখতে হয়েছে। তো মা বললো ওদেরকে তাড়াতাড়ি করে ওর মার কাছে দিয়ে আসতে, তো আমি তাড়াতাড়ি করে ওর মার কাছে দিয়ে আসলাম। ছাগলের বাচ্চাগুলো দিয়ে আসার পরই বাকি পাখিগুলোকে খাবার দিতে বললো, সেই জন্য ছাগলের বাচ্চাগুলো দিয়ে আবার আমি চলে আসলাম কিন্তু পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য।
আমাদের এখানে তো সকালবেলা এত রোদ্রু, আবার রাত্রেবেলা বিশাল ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ওয়েদার হয়ে আছে একটু কমেন্টে জানাও। আর এরকম ওয়েদারে কিন্তু পাখির খুব অসুখ ধরে, সেই জন্য খুব সাবধান পাখিগুলোকে ভালো করে ঢেকে রাখার চেষ্টা করো সবাই। আর সবাই ভালো মতো সাবধানে থেকো কিন্তু, কারণ মানুষেরও কিন্তু এখন খুব অসুখ হচ্ছে। এই যে আমার সর্দি ধরেছে, আমি কথাও বলতে পারছি না, এত সর্দি লেগে গেছে। পাখিগুলোর খাবারগুলো তাড়াতাড়ি করে ঝেড়ে নিয়ে ওদের ঘরে দিয়ে দিলে আমার শান্তি। তো তাড়াতাড়ি করে কিন্তু পাখির খাবারগুলো আমি ঝেড়ে নিচ্ছিলাম, তারপরে ওদের ঘরে আর কি খাবারগুলো দিয়ে দিব। বদ্রি পাখি ছাড়াও আর কি কি পাখি আছে তোমাদের বাড়ি সেটাও কমেন্টে জানাও, বা নতুন কি পাখি নিতে চাচ্ছ সেটা কিন্তু আমি কমেন্টে জানতে চাই। আর আমার conure পাখিগুলো তো হাত দিয়ে খায় তোমরা জানোই, আর ওদের সামনে সূর্যমুখী দানাটা ধরার মাত্রই দেখো কি সুন্দর খাওয়া শুরু করে দিল। তো আমি শুধু একা না, আমার বাড়ি যেই আসুক না কেন তার হাতে কিন্তু conure পাখিগুলো খুব সুন্দর করে খায়। তো আমার ভাই খাওয়াচ্ছিল, তোমরা দেখতেই পারলা। তারপরে পাখির ঘরে কিন্তু আমি খাবারগুলো ঢুকিয়ে দিলাম। তাহলে ওদের আমি খাবার দিই। তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।